এখানে না গুড়ি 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 ব্যাঙ, এগুলো এই দেখো। হাই, আমরা এখন ঘুরতে চলে এসেছি খানাকুলে। আর দেখো এটা আমার মাসির বাড়ি। তো এই না, এই যে মাসির বাড়ি, সরি, এই যে এই যে মাসির বাড়ি এটা আমার।
আমি মাসির বাড়ি না, মাসির বাড়ি ওইদিকে। আমি মাসির বাড়ি।
তো রাস্তায় এতক্ষণ এতক্ষণ ঘুরছিলাম, মাসির বাড়ির চারপাশটা খুব সুন্দর, জমি জমা সব দেখছিলাম বসে বসে। দেখো এই যে এইগুলো সমস্ত জমি জমা, এখানে সমস্ত মানে কাঁঠাল গাছ থেকে শুরু করে কত রকম গাছ এখানে, ফুল ফল, ওই পাশে আনারসের বাগান আছে, অনেক কিছু আছে। তো পরে তোমাদের দেখাবো, এখন আমরা খাই, চলো। এখানে না গুড়ি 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 ব্যাঙ, এগুলো এই যে এইসব ব্যাঙ, এগুলো কিন্তু ব্যাঙের সব ছোট ছোট ইয়ে, কত এখানে গুড়ি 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 ব্যাঙ ঘুরছে, লাফিয়ে লাফিয়ে লাফিয়ে। গুড়ি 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 এটা গুড়ি গুড়ি ব্যাঙ,
জামাটা নেই কত বড় বড় পাতায় পা দিবি না তো পোকা মোকা পা।
ব্যাঙ দেখাচ্ছি, দেখ কত ব্যাঙ উঠে,
ওখানটা বসবি না, ওখানটাই কত ব্যাংক
গুড়ি গুড়ি বাচ্চা ব্যাঙ, দেখ বাচ্চা, দেখে মনে হচ্ছে পিঁপড়া, এসব ব্যাঙ,
ডিম পেরেছে সেখানে।
এই যে এখানটায় সব ব্যাঙ এগুলো, ও বাবা।
তখনই দেখলাম কতগুলো রয়েছে। এগুলো তো ভয় করে না, এগুলো তো আবার এগুলো সাপ খেতে আসে, এগুলো সব এগুলো তো খেতে আসে। কি যখন করবো কোথাও যাবে না, হারিয়ে যাবে।
বুঝতেই পারছো দেখে খেতে বসে গেছি। আর এখন হলো আমাদের লাঞ্চ টাইম। সকালবেলা বেরিয়েছি প্রায় আমরা আটটা সাড়ে আটটায়, তো ব্রেকফাস্ট করেই বেরিয়েছি। আর একবারে লাঞ্চ করলাম মাসির বাড়িতে এসে। তো মাসি তো অনবদ্য রান্না করে, আর প্রত্যেকটা যা যা জিনিস আমরা খাচ্ছি প্রত্যেকটাই মাসির জমির। এখানে অনেক অনেক জমি আছে মাসি, তো বাড়ির সামনে প্রচুর গাছপালা, তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করবো কিছুক্ষণ বাদে। তো চলো দেখো আজকে লাঞ্চে ছিল প্রায় বাঁধাকপি, আরও উচ্ছে ভাজা টাজা ছিল, পটল ভাজা ছিল, আরও অনেক কিছু ছিল, মাছ ছিল, নিজেদের পুকুরের মাছ, জ্যান্ত মাছ ছিল, পুঁটি মাছ ছিল, ডাল ছিল, সব কিছুই প্রায় অর্গানিক। এত সুন্দর, মানে প্রায় জাস্ট তুললাম আর খেলাম। আর এখন যাচ্ছি আমরা ওপরে আমার দাদার ঘরে। তো আমার মাসি এত সুন্দর করে ঘরদোর সাজিয়েছে, তো উনি একা থাকে কিন্তু খুব সুন্দর পরিপাটি করে সব জিনিসপত্র রেখেছে। প্রায় বহু বছর পর মাসির বাড়িতে আসলাম, তাই মাসির বাড়ির সব জিনিসপত্রই নতুন নতুন লাগছে আমাদের।
সব
এটা আমার দাদার ঘরটা না? হুম।
এই যে এখানে এসি, এসি সুইচ এটা।
আর টিপবে না, ঠিক আছে, জানি এসি সুইচ আছে।
এসি কোনটা বলতো? এসি কোনটা বল দেখি আমার।
এসি কোনটা?
এটা আমাদের বড় মাসির বাড়ি। যেহেতু বড় মাসি অনেকটা দূরে থাকে, চাইলেও আমরা চট করে আসতে পারি না মাসির বাড়ি, সে কারণে অনেক দিন বাদে, প্রায় বারো তেরো বছর বাদে আমরা এখানে আসলাম।
এসিতে উইন্ডো।
একবারে দাদার বিয়েতে এসেছিলাম, আর এখন দাদার ছেলে আমাদের কত বড় হয়ে গেছে। তো সব দাদার জিনিস এগুলো নিজের হাতে দাদা নিজে তৈরি করেছে, আর মানে বাড়িটাও নিজে রোজগার করে, মানে আমাদের আমার মাসির বাড়িটা খুব নাম করে জানো তো। প্রত্যেকটা জিনিস দাদা নিজে পছন্দ করে কিনেছে, নিজস্ব গাছ লাগিয়েছে, যেগুলো যেগুলো পছন্দ করে সেগুলো সেগুলোই লাগিয়েছে। তো বাড়িঘরটা দেখে তো খুব ভালো লাগলো, গ্রামে গঞ্জে এত সুন্দর বাড়ি দেখতে পাওয়া যায় না। তো নিজের হাতে সব কিছু তৈরি করেছে, ভালোই লাগছে। আর যেহেতু ও টিচার, তো টিচার্স ডেতে অনেক জিনিসপত্র পায়, সেগুলো সব ঘরে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমার মানে মাসির বাড়িটা যেহেতু অনেকটা দূর, সে কারণে মাসি প্রতিবার প্রতিবারই এসে এসে বলে তোরা এসে একবার থাকবি, একবার থাকবি, বাট যাওয়ার টাইম হয় না, এত ব্যস্ত আমরা। তো ঠিক করেছিলাম এবারে যে আমার দিদির ছেলের পরীক্ষাটা শেষ হবে, তারপর আমরা সবাই মিলে যাবো, কেননা অনেকটা দূর তো, দুদিন তিন দিন না থাকলেও হয় না, সেই কারণে। তো এবার একদম ঠিক করেই রেখেছিলাম যে পরীক্ষা শেষ হবে আর সবাই মিলে যাব। আমার বাবা মা চলে এসেছিলো দু তিন দিন আগে, আমি, আমার হাজব্যান্ড, আমার দিদি সবাই মিলে এসেছিলাম প্রায় দুদিন পরে। তো দেখো সাইডেও একটা ঘর ছিল, এই ঘরটাও খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। আসলে মাসির বাড়িটা অনেক বড় ছিল, আর অনেক লোক গেলেও অসুবিধা হবে না, কেননা প্রচুর ঘর দোয়ার আছে যেখানে আমরা শুয়ে আরাম করে থাকতে পারবো সবাই মিলে। সেরকমভাবেই আমার মাসি তৈরি করে, মানে মেসো তৈরি করেছে আর কি। আর আমার ছেলে তো এসে থেকে দুষ্টুমি শুরু হয়ে গেছে, এই ঘর এই ঘর এই ঘর এই ঘর করছে। আর যেহেতু গ্রামের বাড়ি সে কারণে একটু পোকামাকড়, যেমনি মাকড়সা, আরশোলা প্রত্যেকটা ঘরেই টুকটাক আছে। আর যেহেতু গরম সে কারণে তো আসবেই। আর এটা আমার মেসোর ছবি দেখতে পারলে, যে আগের বছরই আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে আর কি। তো দেখতে পাচ্ছ দরজা জানলা খুলতে দিচ্ছে না, কারণ এখানে একটু মানে আরশোলার উৎপাত আছে, সেই কারণে। তো ঘর দুয়ার তো খুবই ভালো লেগেছে আমাদের। এবার আমরা এখানে তিন দিন থাকবো। তো তোমাদের সাথে ফার্স্ট দিন শেয়ার করছি আমি ঘরটা অবশ্যই, তারপরের দিন তো ঘুরতে যাব, অনেক জায়গায় যাব। তো চলো, এখন আমার বাবা শুরু করেছে ডাব। এই ডাবগুলো দেখতে পাচ্ছ, এই ডাবগুলো হলো আমাদের মাসির গাছের, মাসির সামনেই গাছ আর কি, নারকোল গাছ, সেখান থেকে ডাবগুলো পেড়ে নিয়ে এসেছি। যেহেতু আমরা এসেছি, প্রচুর ডাব পেড়ে দিয়েছে। তো ওখান থেকেই কচি কচি ডাবগুলো নিয়ে এখন আমরা জল খাচ্ছি আর কি, বাবা ছাড়িয়ে দিচ্ছে। আর বড় বড় ডাবগুলোতে শ্বাসও হয়ে গেছিলো, সেগুলো আমরা খাবো।
এখন চলছে মাছ ধরার পালা। সারা দুপুর আমরা কেউ ঘুমাইনি, আমরা বলতে আমি ঘুমাইনি আর আমার দিদির ছেলেটা ঘুমায়নি, আমার ছেলেও তো ঘুমাই না, ওর কথা বাদই দাও। তো আমার বাবা চলে এসেছে এখানে মাছ ধরতে, আমার ছেলেকে নিয়ে, আমার দিদির ছেলেকে নিয়ে। তো দুটো মাছ নাকি ধরেছে, সেই সময় আমি ছিলাম না, তারপরে আমি এসেছিলাম। তো দেখো এখন সবাই মিলে বসে আছে, মাছ কখন উঠবে, ছিপ ফেলে দিয়েছে অলরেডি। তো মাছ তোলার জন্য আমি বসেছিলাম যে মাছটা উঠবে আর আমি ভিডিওটা করবো, বাট সেই সৌভাগ্যটা আমার আর নেই। আর তারপরে একটাও আর মাছ উঠলো না, অনেকক্ষণ বসেছিলাম। যাই হোক, তো বসে বসে মাছ ধরার অভিজ্ঞতাটাও মানে মানে হলো আর কি। বাবা ছোটোবেলায় অনেক নাকি মাছ ধরেছে শুনেছিলাম, বাট আমি ফার্স্ট টাইম দেখলাম। তো এই মাছ ধরার জন্য না অনেক ধৈর্যের দরকার লাগে জানো তো, অনেক অনেকক্ষণ বসে থাকতে হয় ছিপ ফেলে, কখন একটা মাছ আসবে আর তারপর সেটাকে নিয়ে তোলা হবে। বাট সবারই ধৈর্য আছে এখানে, আর আমার তো খুবই ধৈর্য। আমি বসেই ছিলাম অনেকক্ষণ টানা, প্রায় এক ঘন্টার মতো ওখানে বসেছিলাম। আমি দেখবো কতক্ষণে একটা মাছ ওঠে। আমার দিদির ছেলেটাও ট্রাই করছে, ওর বেশ মজা লেগেছে যে মাছের ছিপ ফেলে এরকম মাছ ধরতে হয়, বেশ মজা লেগেছে, খুব এনজয় করছিলো ব্যাপারটা। আর দেখো এখানে মাছের ছিপ ফেলছে আর কতগুলো হাঁস এখানে প্যাক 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 করতে করতে এদিক দিয়ে ঘুরছে। তো ডিস্টার্ব করছিলো আর কি, মাছ ধরতে দেবে না আমাদের। আর এখানে দেখো এক একজন এক এক রকম কাজে ব্যস্ত, কেউ হয়তো কোনো কিছু ধুচ্ছে, ছোটো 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 বাচ্চারা এখানে খেলছে। গ্রামের পরিবেশ না অন্যরকম পরিবেশ, মানে এই পরিবেশ শহর অঞ্চলে কোথাও দেখা যায় না। আরও অনেক কিছু দেখো এখানে, যেমন মানে আমাদের আমাদের ওখানে যেমন সব কিছু কলই হয়, কল ছাড়া আমরা কোনো কাজ করতে পারি না। এখানে সব কিছু পুকুরে, পুকুরে বাসন ধোয়া থেকে শুরু করে কাপড় কাচা, জিনিসপত্র ধোয়া, সব কিছুই পুকুরে। আর দেখো রাস্তাগুলো কত সরু সরু, এখানে একটা গাড়ি গেলে আর মানুষ পাশে হাসতে হাঁটতে পারবে না আর কি, এতটাই সরু রাস্তা। কিন্তু খুব পাকাপোক্ত রাস্তা, এত সুন্দর পাকা রাস্তা করেছে, আগে এরকম রাস্তা ছিল না। খুবই ভালো রাস্তা করেছে। আর এই লোকটা আমার বাবাকে হেল্প করছিল মাছ ধরার জন্য, যে মাছ ধরে দিচ্ছিলো আর কি। আমি প্রাকৃতিক পরিবেশ দেখছিলাম, মানে এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছিলো না যে আমি একটু গিয়ে ঘুমাই বাড়িতে। আমি কিন্তু খুব ক্লান্ত ছিলাম সেদিনকে, বাট আমি কিন্তু ঘুমাইনি। আমি না, আমি দুদিন আছি এখানে, খুব ভালো করে জায়গাগুলো এক্সপ্লোর করব, তো সেই কারণে ঘুমাইনি। আর এখানে দেখো কতগুলো হাঁসেরই বাচ্চা ছেড়ে চলে গেছে। ও বাচ্চাগুলোকে দেখে আমি বুঝতে পারছিলাম যে হাঁসের না কিসের, তো আমি ভেবেছিলাম কোয়েলের ছোটো ছোটো বাচ্চা, বাট না, পরে বুঝতে পারলাম যেগুলো হাঁসের বাচ্চা।
কি সুন্দর দেখো, ছোট ছোট দেখে পুরো হাসি মনে হচ্ছে, যদিও হাসিরই বাচ্চা হাসি মনে হবে। তো দেখো আমি জুম করে ক্যামেরাটা দেখাচ্ছিলাম যাতে তোমরা দেখে বুঝতে পারো, বাট সাইজটা ছিল কিন্তু খুবই ছোট। দেখো এত পুচকি পুচকি, আর এখন দেখে বুঝতেই পারবে যে হাঁসের বাচ্চা ওগুলো পুরো হাঁসের মতন যাচ্ছে। খুব ভালো লাগছে দেখে, মানে এগুলো আমি ফার্স্ট টাইম দেখছি আর কি, অনেক দিন বাদে এসব দেখার অভিজ্ঞতা হচ্ছে, ভালোও লাগছে বেশ।
এই যে আমার ছেলে চলে এসছে এখন।
গ্রাম বাংলার পরিবেশ আমার সত্যি খুব ভালো লাগে। আর দেখো আমার ছেলেও দৌড়াতে দৌড়াতে চলে এসছে এখন দাদুর সাথে মাছ ধরতে। দেখুন দুজনে কীভাবে বসে আছে একসাথে মাছ ধরছে। আমার ছেলে কিন্তু ধৈর্য খুব কম, এক সেকেন্ডের বেশিক্ষণ বসে থাকতে পারে না। বাট এখানে দেখলাম এসে একটু জ্বালাতনটা কমই করেছে।
ঘুরতে বেরিয়েছি গ্রামের রাস্তায়, এদিক ওদিক সব ঘুরছি, because এখানে তো অনেক দিন আগে এসেছিলাম, সেই ছোটোবেলায় এসেছিলাম, আবার বড় হয়ে মানে আমার ছেলেও বড় হয়ে গেছে এমন অবস্থায় এসেছি। তো এদিক ওদিক ঘুরছি এখন, বেশ চারদিকে ফুল টুল ফুটে আছে, সব সবজি টবজি। আমরা তো আমাদের জায়গায় এরকম হাতের সামনে সবজি মবজি এত পাই না, গ্রামে গঞ্জে আসলে বেশ ভালোই লাগে বলো। চল এই দেখো আমার দিদির ছেলের সাথে বেরিয়েছি ঘুরতে, এখন চারদিক ওর সাথে আমিও ঘুরছি একটু এদিক ওদিক। সারা দুপুর শুইনি কেউ, ঘুরবো বলে। দেখ কি ভালো লাগে না দেখে, চারদিকে গাছ গাছালি সবুজ সবুজ চারদিক, ভালো লাগে। আমাদের চারদিকে এত ফ্ল্যাট, চারদিকে মানে কি বলবো, চারদিকে আমাদের এত ফ্ল্যাট, একটু হাওয়া আসতে মানে এত সমস্যা হয় আমাদের এখানে। আর এখানে বসে থাকলেই হাওয়া, মানে হাওয়াটা একটু ফ্রি এখানে। আর সমস্ত শাকসবজি সবজি তারপরে সব কিছু মাছ টাছ সব অর্গানিক, মানে জ্যান্ত আর কি, সব জলে নড়ছে, ওগুলোই তুলে তুলে খাচ্ছি আমরা আর কি। এতটাই সুন্দর, দেখো কি ভালো লাগছে জায়গাগুলো, এই জায়গাগুলো কত সুন্দর। চলে তোমাদেরও ঘুরে ঘুরে দেখাই। পুচকি দাঁড়া দিকু, আচ্ছা হাতটা নড়ছে আসলে, রাস্তাটা একটু ফেটে ফেটে গেছে। এখানকার রাস্তাঘাটও আগে এরকম ছিল না, এখনের অবস্থা দেখছি রাস্তা ভালো করেছে। আর এই রাস্তাগুলো মনে হয় গাড়ি যেতে যেতে এরকম অবস্থা করেছে, এরকম তো ছিল না রাস্তাঘাট, আরও খারাপ রাস্তা ছিল আগে। এখন তো তাও অনেক দেখছি ভালো করেছে, সিমেন্টের রাস্তা, এই যে রাস্তাগুলো পুরো সিমেন্টের রাস্তাঘাট করেছে বেশ।
ঠিক আছে।
লাফ মার, লাফ মার, ব্যাস।
ও দেখো ধান ক্ষেত চারদিকে, ছবি টবি তুলে নি চল। তুই এই ছবিগুলো, এই ধান ক্ষেতগুলো তো ধানই ধান, এইটা বলছিলিস?
না আর তো ওখানে গিয়ে একই তো ক্ষেত, তো একই রে বাবা, ধান তো একই থাকবে।
হ্যাঁ, ওয়াও, সে একদম সেই গ্রামের পরিবেশ। আকাশের অবস্থা দেখো না, পরিষ্কার। ধান মানে এখনো মানে ধান সবে কাঁচা কাঁচা, তাই না? এখনো ধান এখনো পুরো হয়নি, এদের সব কাঁচা কাঁচা ধান।
কিছু কিছু পেকে যায়, কিছু পাকেনি এখন।
তো ধান ক্ষেত ঘোরার পর চলে এসেছিলাম আমরা আমার মাসির বাড়ির পাশেই একটা মন্দির আছে, ঘণ্টেশ্বরী মন্দির। সেটা একটুখানি হেঁটেই দেখতে পাওয়া যায়, একটু হেঁটে সামনেই আর কি ছিল। তো হেঁটে গেলাম, আর পাশেই ছিল সতীপীঠ, জানো তো এখানে একটা সতীপীঠও আছে, যেখানে ভগবানের কালী ঠাকুরের কাঁধ মানে একটা সাইড একটা কাঁধ পড়েছিল। তো এই মন্দিরগুলো সব সবকটাই আমরা ঘুরেছি। আর এখন যেই সময় এসেছিলাম সেই সময়টা ছিল আরতির সময়, তো সব আরতিগুলো দেখে তারপর বাড়ি গেছিলাম। তো দেখো এই আশেপাশে একটা ছিল শিবের মন্দির, একটা ছিল ওই কালী ঠাকুরের মন্দির, অনেকগুলো মন্দির আছে পরপর এখানে। তো এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ না, এই মন্দিরে না লাইট ছিল না, যে জানি না এই মন্দিরে লাইট দেয় না কেন, মানে লাইট ছিল ভেতরে, কালী ঠাকুরটার ওখানে কোনো লাইট ছিল না, অন্ধকার ছিল, সেই জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি আমি। বাট এটা কিন্তু সতীপীঠ, হ্যাঁ হ্যাঁ তোমার যে আগে বললাম আমি সতীপীঠ, তো এটা সতীপীঠ ছিল। আর তার পাশে প্রত্যেকটা মন্দিরে আর কি আরতি হচ্ছিলো, আরতিগুলো ভালো করে দেখি তারপর আমরা বাড়ি গেছি। তো খুব ভালো করেছি ফার্স্টের দিনটাই আমরা খুব ভালো করে এনজয় করেছি। বিশালাক্ষী মন্দিরে এখন আরতি হচ্ছে আর কি। তো চলো এইভাবে আজকের দিনটা আমাদের কেটে গেল। এবার আমরা বাড়ি যাব আর কি, বাড়িতে গিয়ে সবাই একটু টিফিন করবো আর তারপর লাঞ্চ করে ঘুমাবো।